এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে হঠাৎ করে মাইক্রোওয়েভ ওভেনটি আমাদের চালু হচ্ছে না, দেখা যাক মাইক্রোওয়েভ ওভেনে কি সমস্যা হয়েছে, এগুলো আমাদের এখন পরীক্ষা করে দেখতে হবে। তো সর্বপ্রথম এসি কর্ডটি আমরা খুলে ফেললাম। তারপর দেখতেই পারছেন মাইক্রোওয়েভ ওভেনের ভিতরে সুন্দরভাবে সবকিছু লাগানো আছে, তবে কি সমস্যা হয়েছে এটা দেখতে হবে। এখন সর্বপ্রথম এসি কর্ডটা আমরা চেক করে দেখি, দেখা যাক এর কন্টিনিউটি কি অবস্থা। হ্যাঁ, কন্টিনিউটিতে মান দিচ্ছে, তার মানে এটি ঠিক আছে। এরপর দেখা যাক এটা মান দিচ্ছে, তার মানে এটাও ঠিক আছে। তার পরবর্তীতে দেখা যাক কি সমস্যা হয়েছে এই মাইক্রো ওভেনে। এরপরে দেখা যাচ্ছে এটাতেও মান দিচ্ছে, তাহলে এসি পাওয়ার কর্ডে কোনো সমস্যা নেই। এখন পরবর্তীতে দেখতে হবে যে কোনটা সমস্যা। এবার দেখা যাক, হ্যাঁ এটাও তো মান দিচ্ছে। হ্যাঁ, ফিউজে আমাদের মান দিচ্ছে না, তার মানে এখানে ফিউজে কন্টিনিউটি টেস্ট করে দেখলাম যে ফিউজটা নষ্ট হয়ে গেছে, তার মানে এই ফিউজটা আমাদের এখন পরিবর্তন করতে হবে, আরেকটি ফিউজ লাগালেই হয়ে যাবে। এই যে আমার হাতে আরেকটি ফিউজ দেখতে পাচ্ছেন, এই ফিউজটা এখন যেয়ে ওটাতে লাগিয়ে দেব, তাহলে আশা করা যায় যে এটি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি ফিউজটা বসাই দিলাম। ফিউজটা বসানোর পর হ্যাঁ এবার মান দিচ্ছে, তার মানে আমাদের মাইক্রোওয়েভ ওভেনটি এবার নতুন করে এসি পাওয়ার কর্ড দিলেই চালু হয়ে যাবে আশা করা যায়। এবার দেখা যাক কি হয়। তো আবার দেখা যাক, এবার আমরা ডাইরেক্ট এসি কর্ডটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরেই দেখা যাবে এটা আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা, এটা ভালো করে আমরা তখন বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের আবার লাইন চলে এলো, তার মানে এটা আমাদের সঠিক হয়ে গেছে, আমাদের সমস্যার সমাধান করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।